হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি রান্না করব রোস্ট, চিকেন রোস্ট। এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করে নেব। আর এদিকে আমি আদা রসুন বেটে নিচ্ছি, আদা রসুন আর পেঁয়াজ বেটে নিচ্ছি। এই তো আদা রসুন বাটা হয়ে গেছে, পরে পেঁয়াজটাও বেটেছি, সেটা ভিডিওতে স্কিপ হয়েছে। আর এদিকে এদিকে আমার এটা বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ভেজে নেব। আর এদিকে আদা রসুন, তারপর পেঁয়াজ বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব, আর এদিকে হচ্ছে লবণ দিয়ে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি তরল দুধ নিয়েছি, এখানে আমি লেবুটা চিপে দিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখুন হয়ে গেছে আমার টক দই হয়ে গেল। টক দই ছাড়া রোস্ট তো হতেই পারে না। এদিকে আমার চিকেন মোটামুটি ভাজা হয়েছে, আর এই বেরেস্তাটা এরকম হয়েছে। চিকেনটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে দিচ্ছি, সেই সাথে টক দইটাও দিয়ে আর কিছু অল্প কিছু বেরেস্তা দিলাম, পরে বেরেস্তা আবার লাস্টে দেবো। দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে কষিয়ে, তারপর আমি চিকেনটা দিয়েছি। আর এদিকে আমার আরেক চুলায় পোলাও রান্না হচ্ছে, চালটা ভাজা হয়ে গেলে। আর এদিকে আমার চিকেনও, আমার মশলা কিন্তু আগেই কষিয়ে এনেছিলাম, একটু ভিডিওটা কম হয়েছে, যাই হোক মশলা কষানোর পরেই আমি চিকেনটা দিয়েছি। আর এদিকে লবণ চিনি দিয়ে দিচ্ছি পোলাওতে, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি দিয়েছি, আর গরম পানি দিয়ে দিলাম। আর এদিকে আমার চিকেন রোস্ট প্রায় হয়ে এসেছে শেষের দিকে। আর আমি এখন করব হচ্ছে চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আর মিষ্টি কুমড়ার বড়া করব। আর এক চিমটি কালো জিরা দিয়েছি ওখানে। আর চিকেন রোস্ট শেষের দিকে আমি একটু এই রাখবো আর কি। এই দিয়ে দেখুন আমার পোলাও হয়ে গেছে। আমার মেয়ে আবার পোলাও খুব পছন্দ করে, মেয়ে এবং মেয়ের বাবা দুজনেরই পোলাও খুব পছন্দ, আর রোস্ট খুব পছন্দ আমার মেয়েরও, মেয়ে এবং মেয়ের বাবা দুজনেরই খুব পছন্দ। এই দেখুন, আর রোস্টে দেখুন আস্ত রসুন দিয়েছি, সে আবার আমার হাজব্যান্ড তো আবার আস্ত রসুনটা পছন্দ করে, তাই রোস্টে আমি রোস্ট হোক বা চিকেন কারি হোক সব কিছুতেই আমার আস্ত একটা রসুন, দুটা রসুন দিতে হয়। আচ্ছা, এই তো হয়ে গেছে আমার চিকেন রোস্ট আর পোলাও দুটাই হয়ে গেল। আমার মেয়ে তো অনেক খুশি, রোস্ট খুব পছন্দ, আমারও পছন্দ রোস্ট। চিকেন কারি থেকে আমার রোস্টটা ভালো লাগে বেশি খেতে। হ্যাঁ, এই দেখুন হয়ে গেছে। আর এইদিকে আমার মিষ্টি কুমড়ার বড়াটাও প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে। এখন আমি আমার মেয়ের জন্য আগে সবার আগে আবার খাবার বাড়তে হয় আমার মেয়ের জন্য। এই যে পোলাও বেড়েছি, আর হচ্ছে ওকে আবার একটা রোস্টের এক পিস দিলেই হয়ে যায়, ওর বেশি লাগে না। এই একটাই দেখা যায় খেয়ে শেষ করতে পারে না। আর এদিকে মিষ্টি কুমড়ার বড়া দিলাম, কিন্তু সে মিষ্টি কুমড়ার বড়া তো খাবেই না, সাইডে রেখে দেবে, শুধু চিকেন আর পোলাও দিয়ে খেয়ে উঠবে। ওর তো চিকেন আর পোলাও হলে আর কিছুই লাগে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।